গণহত্যা গুম খুনের বিচার না হওয়া পর্যন্ত জাতীয় নির্বাচন হতে পারে না, বললেন মামুনুল হক। জুলাই আগস্টের বিপ্লব শুধু শাসকের চেহারা বদল করার জন্য হয়নি বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মৌলানা মোহাম্মদ মামুনুল হক। তিনি বলেন, শাসকদের গুণগত মান পরিবর্তন করে বৈষম্যহীন একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে এই বিপ্লব হয়েছে। জুলাই বিপ্লব সহ বিগত ষোলো বছরে বাংলাদেশে সংগঠিত প্রতিটি গণহত্যা, গুম, খুন ও জুলুমের বিচার না হওয়া পর্যন্ত দেশে কোনো জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না। আজ বৃহস্পতিবার বিকেলে রাজধানীর কাকরাইলে ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে বাংলাদেশ খেলাফত মজলিসের ঢাকা মহানগরের কর্মী সম্মেলনে মাওলানা মামুনুল হক একথা বলেন। তিনি সম্মেলনে প্রধান অতিথি ছিলেন। মামুনুল হক আরও বলেন, বিগত ফ্যাসিস্ট আমলে শেখ হাসিনা বাংলাদেশকে একটি নরকে পরিণত করেছেন, দেশের মানুষকে জুলুম শোষণ করেছেন। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন, সেখান থেকে তাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে হবে। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব বলেন, জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার নেতৃত্বে এদেশের জনগণ যে লড়াই করেছে এটা পৃথিবীতে নজিরবিহীন। ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র জনতা যে দৃঢ়তা দেখিয়েছে সেটা আগামী দিনেও অব্যাহত রাখতে হবে।